আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দিচ্ছ, মনোবিজ্ঞান যাদের পরীক্ষা আছে আগামী বাইশ বারো দুই হাজার চব্বিশে মনোবিজ্ঞান যাদের পরীক্ষা আছে তাদের জন্য সাজেশন বিষয় কোড হচ্ছে তেরো চৌত্রিশ শূন্য এক, সময় চার ঘন্টা। ক বিভাগের জন্য তোমরা বোর্ড প্রশ্ন দুই হাজার পনেরো সাল থেকে বাইশ সাল পর্যন্ত পড়বে। আর খ বিভাগের কয়েকটা প্রশ্ন দেই ব্যতিক্রম শর্টকাট সাজেশন, সেটা হচ্ছে শিল্প মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও, শিল্প মনোবিজ্ঞানের পরিধি ব্যাখ্যা করো, তারপরে কর্ম বিশ্লেষণ প্রয়োজনীয়তা, কর্ম বিশ্লেষণের উদ্দেশ্য সংক্ষেপে লেখো, এরপরে হচ্ছে বিশেষ প্রবণতা অভিক্ষা বলতে কি বোঝায়, অর্থাৎ বাকিটা স্ক্রিনশট দিয়ে নাও। খ বিভাগের মাত্র নয়টা প্রশ্ন আছে। তারপর হচ্ছে গ বিভাগের জন্য এখান থেকে মাত্র দশটা প্রশ্ন আছে, স্ক্রিনশট দিয়ে নাও। এই দশটা প্রশ্ন যাদের ব্যতিক্রম নতুন বই আছে তারা কিন্তু এই যে ডান পাশে পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, পৃষ্ঠা নাম্বার এই দেখো গ বিভাগের এক নম্বরে সাতষট্টি পৃষ্ঠার এক দশমিক চব্বিশ, এভাবে পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে। আর যাদের নাই তারা কি করবে, তাদের তো আসলে দুঃখের শেষ নাই, তারা এই প্রশ্নটা গুগলে লিখে সার্চ করলে উত্তর পেয়ে যাবে। ঠিক আছে, এইভাবে খ বিভাগের উত্তর এইভাবে দেওয়া আছে, তোমরা এখান থেকে উত্তরগুলো সংরক্ষণ করে নিও, শেষ মুহূর্তে একটু প্রস্তুতি নিয়ে নাও। আর আমার কাছে রকেট সাজেশন আছে, কিন্তু সাজেশনটা তোর অবস্থা খুবই খারাপ। যাই হোক, সাজেশনটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কের সাজেশনটা আমি আপলোড করে দেবো, কারণ সাজেশনটা এমনিতে একটু গোলা গোলা লাগতেছে, আপনারা ভিডিও থেকে ভালোভাবে এটা দেখতে পারবেন না। সেজন্য সাজেশনটা একদম ফ্রিতে ডাউনলোড করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনই জয়েন হয়ে নাও। ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা জয়েন হতে পারবে। ওখান থেকে পিডিএফ সহ অন্য অন্য তোমাদের পরীক্ষার আর সাজেশন প্লাস উত্তরপত্র আমাদের কাছ থেকে পিডিএফ সহ সংরক্ষণ করতে পারবে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সমস্ত কিছু আলোচনা হয়। তো বেশি কথা বলবো না, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা একটা লাইক দাও, সুন্দর একটা কমেন্ট করো। আসসালামু আলাইকুম।